সুপ্রভাত। প্রতিদিনের মতো আজকেও লক্ষ্মী কুটিরের রান্নাঘরের তরফ থেকে আপনাদের কাছে হাজির হচ্ছি। আজকের recipe সর্ষে পোস্ত আর সর্ষে দিয়ে পনির ভাপা।
সর্ষে পোস্ত দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন পনিরগুলোকে পনিরগুলোকে কড়াই থেকে ভেজে তুলে আনা হয়েছে
লাউ পাতা, লাউ পাতা দিয়ে, লাউ পাতা, লাউ পাতা দিয়ে ভাপা, ওইসব বলতে হবে না।
এবং লাউ পাতা ভেতরে মুড়ে তাকে পনিরগুলোকে
কড়াই থেকে ভেজে আনা হয়েছে বলার দরকারই পড়ে না।
ভাপানো ভাপানো হবে।
চাটো দিচ্ছ, ধরছ, ওরা দুজনেই
লাউ পাতার ভেতরে ভরে পনিরগুলোকে এখন সুতো দিয়ে
তৈরি করছি।
প্যাকিং করা হচ্ছে। এরকম মোটামুটি
হয়েছে, অনেক হয়েছে।
আপনারা দেখতে থাকুন,
এরকম করে খেয়ে দেখবেন, ইলিশ মাছ যেমন ভাপা খান, এটা
আপনারাও এরকম আইটেম তৈরি করে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে। লাউ পাতার ভেতরে মোড়ক করে ফেলা হচ্ছে
পনির, মাছ না, এটা পনির। আমরা বৃহস্পতিবার এমনি তো নিরামিষ খাই, তাই পনিরটাকে লাউ পাতা দিয়ে ভাপা ইলিশ খান যেমন, তেমনি করেই করছি।
পনির।
এতে সর্ষে এবং পোস্ত যে বাটা হয়েছে এটা পুরোটাই শিলে বেটে মশলাটা তৈরি করা হয়েছে।
যখনই আমরা যা কিছু করি শিলে বেটে করি,
শিলে বাটলে মিক্সি মেশিনের থেকে বেশি টেস্ট হয়।
যারা বেটে খায় তারা জানে।
লাউ পাতার ভেতরে দিয়ে তারপর সুতো দিয়ে
বেঁধে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়।
বেঁধে দেওয়া হচ্ছে যাতে ভেতর থেকে পনিরটা বেরিয়ে না যায়।
এক এক করে একটা দুটো জিনিস হচ্ছে পাঁচটা হলো।
কি গাড়ির চাবি কোথায় রেখেছো তাই বলছে।
প্রতিটা মোড়ককেই ভালোভাবে মুড়ে ভালো করে সুতো দিয়ে
প্রতিটা পাতাকে মোড়ক না, প্রতিটা পাতাকে
লাউ পাতার মোড়ক। তবে এই জিনিসের টেস্ট কিন্তু পুরোপুরি আলাদা।
মাছ মাছের আলাদা, পনির পনিরের স্বাদ আলাদা। এটা দিও। অবশ্য আজকে নিরামিষ আছে।
কড়াইতে তেলের মধ্যে লাউ পাতার মোড়কগুলোকে, পনিরের মোড়ক
পনির লাউ পাতা দিয়ে ভাপা হচ্ছে, ভাপা।
যে এগুলোকে ভাপা করা হচ্ছে।
দেখি খেয়ে কেমন লাগে।
এগুলো ভাজতেও কিছু সময় লাগবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে।
উল্টে দিলাম একবার, এবার আরেকবার পিঠ হচ্ছে।
একবার উল্টে দেওয়া হলো। বন্ধুরা দেখতে থাকুন, একটু অপেক্ষা করতে হবে। ছ সাত মিনিট আট মিনিট সময় লাগে এটা ভাজা হতে। বন্ধুরা দেখুন, এই পনির ভাপাগুলো, লাউয়ের পাতাগুলোকে ভেজে নিলাম, মোটামুটি হয়ে এসেছে। আপনারা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো।
পনির ভাপা লাউ পাতা দিয়ে খেয়ে বলো তো কেমন হয়েছে।
দেখি আগে খুলি।
ইলিশ ভাপা হয়, আমি আজকে পনির ভাপা দিয়েছি লাউ পাতা দিয়ে। হ্যাঁ, খোলবা তো বটেই,
জিনিসটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, দেখি খেয়ে।
পাতাটাও খেতে পারবা, পাতাটাও ভালো হয়েছে।
আলাদা একটা টেস্ট।
এটা তো আর মাছ না, এটা তো পনির ভাপা, সর্ষে আর পোস্ত দিয়ে করা হয়েছে। এটার আলাদা টেস্ট, করে খেয়ে করে দেখ করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে,
বন্ধুরা আপনারাও চেষ্টা করুন এরকম করার, এটা আলাদা একটা সম্পূর্ণরূপে আলাদা রকম টেস্ট,
ভালো ভালো টেস্ট হয়েছে। লাউ পাতাটাও বেশ সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারাও এরম করে রেঁধে খাবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলকনটি বাজিয়ে দেবেন। আবার নতুন নতুন রেসিপি দেখাবো। আজকের মতো টাটা।
দারুণ রান্না।